1862 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি ব্রিটিশ আমলে ভারতীয় দণ্ডবিধি কার্যকর হয়েছিল। এরপর সময়ে সময়ে তা সংশোধন করা হয়। 1860 সালে ব্রিটিশ ভারতের প্রথম আইন কমিশনের সুপারিশের ভিত্তিতে ভারতীয় দণ্ডবিধি লাগু করা হয়। তবে ব্রিটিশ আমলে প্রণীত তিনটি আইন এখন আর নেই। রাষ্ট্রপতি তিনটি নতুন ফৌজদারি আইন বিলে সম্মতি দেওয়ার পর ভারতীয় দণ্ডবিধি 1860-এর জায়গায় এখন ভারতীয় ন্যায় সংহিতা 2023 কার্যকর হয়েছে। ফৌজদারি কার্যবিধি 1898 এখন ভারতীয় সিভিল ডিফেন্স কোড 2023 নামে পরিচিত এবং ভারতীয় সাক্ষ্য আইন 1872 এখন ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম 2023 নামে পরিচিত। ভারতীয় দণ্ডবিধিতে আগে মোট 511টি ধারা ছিল, কিন্তু ভারতীয় দণ্ডবিধিতে মাত্র 358টি ধারা অবশিষ্ট রয়েছে। সংশোধিত আইনে 20টি নতুন অপরাধ যুক্ত করা হয়েছে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভেঙে যাওয়ার পর 1877 সালের 1 জানুয়ারি ভারত রানী ভিক্টোরিয়ার শাসনের অধীনে চলে যায়। দিল্লির করোনেশন পার্কে রানী ভিক্টোরিয়াকে কায়সার ই হিন্দ বা ভারতের রানী উপাধি দেওয়া হয়েছিল। 1757 থেকে 1947 সাল পর্যন্ত ব্রিটিশরা ভারত শাসন করেছিল। 1957 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের পর ভারতে ব্রিটিশ শাসন শুরু হয়। পলাশির যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি অর্থ ও রাজস্ব ব্যবস্থার সাহায্যে ভারতের সঙ্গে বাণিজ্যে একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠা করেছিল। 1880 সালের 1 জানুয়ারি দেশে মানি অর্ডার পরিষেবা চালু হয়। এটি 135 বছর ধরে চলেছিল। মানি অর্ডারের মাধ্যমে একজন ব্যক্তি নিকটতম ডাকঘরে টাকা জমা করতেন এবং মানি অর্ডারটি তার বাড়িতে বা যে ঠিকানায় টাকা পাঠাতে হবে সেখানে পাঠাতেন। তার দেওয়া টাকা ডাক বিভাগে জমা করা হতো এবং পিয়ন নির্দিষ্ট ঠিকানায় তা পৌঁছে দিত। 1912 সালের 1 জানুয়ারি চীন প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এই দিনে সামন্ততান্ত্রিক রাজতন্ত্র কিন রাজবংশের পতনের সঙ্গে সঙ্গে চীনা প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। চীন প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা ছিলেন সান ইয়াত সেন। বর্তমানে শি জিনপিং চীনের রাষ্ট্রপতি। 1949 সালের 1 জানুয়ারি জম্মু ও কাশ্মীরে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়। এই যুদ্ধবিরতির কারণে জম্মু ও কাশ্মীরের একটি বড় অংশ পাকিস্তানের অবৈধ দখলে চলে গিয়েছিল।
নেহরু আমলে এটিকে ফিরিয়ে আনার কোনো চেষ্টা করা হয়নি। ১৯৯৪ সালের ২২শে ফেব্রুয়ারি নরসিংহ রাও সরকারের আমলে প্রচেষ্টা শুরু করা হয়। ২০১৯ সালের ৫ই অগস্ট ৩৭০ ধারা বাতিল করা হয়। ১৯৭৩ সালের ১ জানুয়ারি জেনারেল স্যাম মানেকশকে দেশের প্রথম ফিল্ড মার্শাল করা হয়। জেনারেল স্যাম মানেকশ স্যাম বাহাদুর নামেও পরিচিত। ১৯৭১ সালের যুদ্ধে স্যাম মানেকশের নেতৃত্বে ভারত পাকিস্তানকে পরাজিত করেছিল। ১৯৭১ সালের ৩রা ডিসেম্বর পাকিস্তানি সেনাবাহিনী ভারত আক্রমণ করে। ভারত পাকিস্তানের আক্রমণের এমনভাবে জবাব দেয় যে ১৩ দিনের মধ্যে পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করে। ১৯৭১ সালের যুদ্ধে পাকিস্তান ব্যাপক ক্ষতির সম্মুখীন হয় এবং বাংলাদেশের জন্ম হয়। ১৯৯৫ সালের ১ জানুয়ারি বিশ্ব বাণিজ্য সংস্থা গঠিত হয়। বিশ্ব বাণিজ্য সংস্থা বিশ্ব বাণিজ্যের জন্য নিয়ম নির্ধারণ করে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তৈরি হওয়া General Agreement on Tariffs and Trade প্রতিস্থাপনের জন্য ১৯৯৫ সালে এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে এর সদস্য সংখ্যা ১৬৪। এর সদর দফতর জেনেভায় অবস্থিত। ২০০১ সালের ১ জানুয়ারি আনুষ্ঠানিকভাবে কলকাতার নাম রাখা হয়। কলকাতা সিটি অফ জয় নামেও পরিচিত। এটি ভারতের বৃহত্তম শহরগুলির মধ্যেই একটি। বিখ্যাত ফরাসি লেখক ডমিনিক ল্যাপিয়েট তার বইয়ে প্রথমবার কলকাতাকে সিটি অফ জয় নাম দিয়েছিলেন। ১ জানুয়ারি হিন্দু বিপ্লব দিবস পালিত হয়। ১৬৭০ খ্রিস্টাব্দের এই দিনে ঔরঙ্গজেব সাহসী গোকুল জাটকে হত্যা করেছিলেন। ইসলাম গ্রহণ না করার জন্য তার শিরোচ্ছেদ করা হয়। গোকুল জাটের সঙ্গে মোকাবিলা করার জন্য ঔরঙ্গজেবকে নিজে দিল্লি থেকে মথুরা যেতে হয়েছিল। ৩ দিন ধরে মুঘল সেনাবাহিনী ও জাটদের মধ্যে তিলপাতের যুদ্ধ চলে। ইতিহাসবিদরা বিশ্বাস করেন যে গোকুল জাট মহারাজা সুরজমলের বংশধর ছিলেন। গুরু তেগ বাহাদুরের ৫ বছর আগে গোকুল জাট হিন্দু ধর্মের সুরক্ষার জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন।